আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো মুচমুচে বেগুন ভাজির রেসিপি। তাহলে আমরা মূল রান্নায় চলে যাই। আমি এখানে দুটা বেগুনকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ, সামান্য একটু রসুন বাটা। এখন এটাকে দিয়ে আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। দেখুন, আমি হাতের সাহায্যে এপিট ওপিট করে মেখে নিচ্ছি। এটাকে আমি 20 থেকে 30 মিনিট এভাবে মেখে রেখে দিব। দেখুন, আমি ভালোভাবে মেখে নিচ্ছি বেগুনগুলাকে। যতক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে ততই এই বেগুনগুলা মজা আসবে। এই যে আমি বেগুনগুলাকে মেখে নিচ্ছি। আমি এখানে আরেকটা প্লেটে পরিমাণ মতো বেসন নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিন। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে একটা চামচের সাহায্যে এই যে মিশে নিব। ভালো করে চামচের সাহায্যে মিশে নিব। সময় নিয়ে এটাকে মিশাবেন যাতে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশে যায়। এই যে এখন আমি আগে থেকে মেখে রাখা বেগুনগুলোকে বেসনের সাথে ওই পিটোপিট করে আবার লেগে নিব। দেখুন, আমি সবগুলা বেগুন এভাবে বেগুনের সাথে মিশে নিচ্ছি। এই যে আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন কমেন্ট করে জানাবেন, আমি যেন আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। আমি জানি আমার কথার মাঝে অনেকগুলো ভুল আছে, মানুষ বলতেই ভুল, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি সবগুলো বেগুন এভাবে বেসনের সাহায্যে মিশে নিচ্ছি। এখন আমি সবগুলো বেগুন আমার মিশানো হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে চলে যাব। আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এখানে বেশি তেলের দরকার নাই, কম তেলে আমি বেগুনগুলোকে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি আগে থেকে মিশে রাখা বেগুনগুলো আস্তে আস্তে ভেজে নিব। দেখুন, আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বেগুন আজ একসাথে দেওয়ার দরকার নাই, আমি কম করে ভেজে নিব। একটা পিঠ হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টে নিব। দেখুন বেগুনগুলোর কালার কত সুন্দর আসছে, এত মুচমুচে হয় এভাবে বেগুন ভাজি করলে। আপনারা 2 থেকে 3 ঘন্টায় এই বেগুনগুলো মুচমুচে ভাজি থাকবে, ঠান্ডা হইলেও কোনো নরম হবে না, এই বেগুনগুলো হার্ডই থাকবে। দেখুন বেগুনগুলোর কালার খুবই সুন্দর আসছে, অনেক মজা হয়েছে এই বেগুনগুলো। এইভাবে বেগুন ভাজি করে আপনারা পোলাও খিচুড়ি সাথে খেতে পারেন, সাদা ভাতের সাথেও খেতে পারেন। অনেক মজার একটা বেগুন ভাজি করে নিলাম। যদি আমার এই বেগুন ভাজির রেসিপিটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখেন ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।